এক গণ আন্দোলনের উপর ভর করে যে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়েছিল, তার এক বছর পূর্ণ হল। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছিল দেশবাসী, সেই প্রত্যাশার পারদ এখন কোথায়? ক্ষমতার এক বছর না পেরোতেই দৃশ্যপটে অনেকটাই বদলে গেছে সবকিছু। যারা তাকে ক্ষমতায় এনেছিল, সেই ছাত্র নেতাদের একাংশই এখন তার কট্টর সমালোচক। অর্থনীতি, বিচার ব্যবস্থা, সংস্কার আর আইন শৃঙ্খলা পরিস্থিতির মতো কঠিন চ্যালেঞ্জের মুখে ডক্টর ইউনূসের সরকার এখন এক জটিল রাজনৈতিক বাস্তবতার মুখোমুখি। সবচেয়ে বড় সংকট তৈরি হয়েছে ছাত্র সমন্বয়কদের মধ্যেই। জুলাই আন্দোলনের নেতারা বিভক্ত হয়ে নতুন রাজনৈতিক দল গঠন করেছেন। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠককে দেশকে বিক্রি করে দেওয়ার শামিল বলে অভিযোগ তুলেছেন। অন্যদিকে সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামও এখন ভিন্ন মঞ্চ থেকে সরকারের নানা কর্মকাণ্ডের সমালোচনা করছেন। এই বিভক্তি অন্তর্বর্তী সরকারের চলার পথকে শুরুতেই কণ্টকাকীর্ণ করে তুলেছে। এদিকে মাঠ পর্যায়ে সরকারের নিয়ন্ত্রণ নিয়েও উঠেছে বড় প্রশ্ন। দেশ জুড়ে মব ভায়োলেন্স বা গণপিটুনিতে হত্যার ঘটনা সরকারকে অসহায় প্রমাণ করেছে। মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙা থেকে শুরু করে প্রায় ২,০০০ শিক্ষককে পদত্যাগে বাধ্য করার মতো ঘটনা আইনশৃঙ্খলার চরম অবনতির চিত্র তুলে ধরেছে। বিশ্লেষকরা বলছেন, এসব ঘটনা সামাল দিতে সরকারের ব্যর্থতা জনগণের মধ্যে হতাশা তৈরি করছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ কি? বিএনপি এবং বিভিন্ন রাজনৈতিক মহল দ্রুত একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি জানাচ্ছে। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান মনে করেন, নির্বাচন ও বিচার ব্যবস্থা সংস্কারে কিছু ইতিবাচক উদ্যোগ নেওয়া হলেও বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা এখনও প্রশ্নবিদ্ধ। তার মতে, জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরই হতে পারে একমাত্র সমাধান। যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল সংকট উত্তরণের দূত হয়ে, তারাই এখন নতুন সংকটের কেন্দ্রে। একসময়ের সহযোদ্ধাদের বিরোধ, মাঠ পর্যায়ের অস্থিরতা এবং কাঙ্ক্ষিত সংস্কারের ধীর গতি সব মিলিয়ে ডক্টর ইউনূসের সরকার এক কঠিন পরীক্ষার মুখোমুখি। প্রশ্ন একটাই, বাংলাদেশের রাজনীতি কি আবারও পুরনো বৃত্তেই ঘুরপাক খাবে, নাকি নতুন ভোরের দেখা মিলবে?